এভাবে মাসকলাইয়ের ডাল রান্না করলে আর মাছ মাংস কিছুই লাগবে না, আর কি এই ডাল দিয়েই একেবারে দুপুরের খাওয়া জমে যাবে কিংবা রাতে রুটির সঙ্গে। আজকে আমি দেখাবো মাসকলাইয়ের ডাল কিভাবে মাছ এবং মাছের মাথা দিয়ে দুর্দান্ত উপায়ে রান্না করা যায়। খুবই অল্প উপকরণ, কিন্তু এর টেস্ট একবারে মুখের সঙ্গে লেগে থাকবে। যেদিন বাসায় মাছ মাংস কিছুই থাকবে না কিংবা কিছুই খেতে ইচ্ছা করছে না, সেদিন এই ডালটা করবেন, মেহমানকেও খাওয়াতে পারেন অন্যান্য ডিশ বা আইটেমের সঙ্গে। এটা একেবারে মুখরোচক একটা খাবার। আমি প্রথমে মাসকলাইয়ের ডাল হালকা টেলে নিয়েছি। এখানে আমি একটু এক মুঠ পরিমাণ মুগ ডালও দিয়েছি। সব কিছুই আর কি একটু হালকা টেলে নিয়েছি গ্যাসের চুলায়। তারপরে আমি এটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আচ্ছা, তারপরে আমি মাছের মাথা, তেলাপিয়া মাছের মাথা আর আমি এক পিস রুই মাছ নিয়েছি, এটা আমি ভালো মতো ভেজে নিয়ে রেখে দিয়েছি পাশে। তারপরে এখানে আমি খুব বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, যেহেতু রান্নাটাই পেঁয়াজ ছাড়া আর কিছুই যাবে না, পেঁয়াজ মরিচ ছাড়া, এজন্য পেঁয়াজটা অনেক বেশি দিয়েছি। আর এখানে ডালটা যে গুঁড়া করা ব্লেন্ডারে ডালটা, সেটা আমি একটু ভিজিয়ে রেখেছি যাতে একটু সফট হয়। তারপরে একটু পানি মিশিয়ে পেঁয়াজটা একটু পোড়া পোড়া করে ডালটা আমি ঢেলে দিলাম আর কি। পেঁয়াজ যে বেরেস্তা করেছিলাম তার মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা একটু পোড়া পোড়া করবেন, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর আপনারা যেরকম খান আর কি, ঘন কিংবা পাতলা সে অনুযায়ী পানি দিয়ে নেবেন। আমি আর কি মিডিয়াম খাবো বলে আমি খুব বেশিও পানি দিইনি, খুব কমও পানি দিইনি। আচ্ছা, তারপর আমি এখানে সমপরিমাণ হলুদ এবং লবণ দিয়েছি। জাস্ট এই এতটুকু উপকরণই এই ডালটা যে এত খেতে মজা হয়। আর আমি এখানে মরিচও দিয়ে দেব পরে, এই ডালটা একটু ফুটে উঠলে মরিচ দিয়ে দিব। আর এই মাঝখানে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি। মাসকলাইয়ের ডালে কিন্তু ডাল সেদ্ধ হওয়ার পরে একটু কাঁচা পেঁয়াজ দিলে ফ্লেভারটা ভালো আসে। আর আমি যে মাথা কড়া করে ভেজে রেখেছিলাম, মাথাগুলো হাত দিয়ে খুব সুন্দর মতো ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু ডালটা অনেক বেশি মজা হবে আর মাছের মধ্যেও মশলা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। আমি এখানে তেলাপিয়া মাছ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বড় মাছের মাথা ইউজ করতে পারেন কিংবা ইলিশ মাছের মাথা দিয়েও এটা করতে পারেন। আচ্ছা, এই ডালটা কিন্তু মাছের মাথা দিয়েও রান্না করা যায়, আবার ডিম দিয়েও রান্না করা যায়। ডিম দিয়েও কিন্তু এই ডালটা দুর্দান্ত হয়। ডিম ভেঙেও দিতে পারেন, আবার ডিম ভেজেও এর মধ্যে দিতে পারেন। ডিম ভেঙে দিলে আমার কাছে একটু গন্ধ লাগে, এজন্য আমি ডিম ভেঙে দিইনি, আমি এটা মাছের মাথা দিয়ে করেছি। এই যে হয়ে গেল রেডি আমার গরম গরম মাসকলাইয়ের ডাল। এই ডালটা দিয়ে রুটি কিংবা ভাত, সাদা ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর যদি সাথে থাকে বেশি সালাদ এবং কাঁচামরিচ, পেঁয়াজ, তাহলে তার কোনো কথাই নেই। মাংসের পাশাপাশি এই ডালটা দিয়ে কিন্তু পেট পুড়ে আর কি ভাত খাওয়া যাবে। যখন মুখে একদম রুচি থাকবে না, এমন একটা ডাল করে নেবেন, তাহলে অনায়াসে তৃপ্তি করে খেতে পারবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর এভাবে একবার হলেও ট্রাই করবেন, কেমন লাগে অবশ্যই অবশ্যই, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।